বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি এখানে আজকে একটা বড় একটা সিলভার কাপ মাছ নিয়েছি, কত বড় মাথা। আর এই হচ্ছে মাছ। এই মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিই, তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও, সবাই আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজ ফলো করে দিও। এই যে দেখো বন্ধুরা, এই মাছগুলো হয়েছে, অনেকগুলো মাছ হয়েছে। এতগুলো মাছ আমার লাগবে না, আমি কিছু মাছ রেখে দেব আর কিছু মাছ রান্না করব। এই যে দেখো বন্ধুরা, আমি এই মাছটি নিলাম রান্না করার জন্য। এখানে কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস। এই সাত পিস মাছ আমি রান্না করব আর এই মাছগুলো আমি রেখে দিব। তাহলে আমি মাছটা সুন্দর করে ধুয়ে নেই, তারপর রান্নার সময় আবার পরে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, আমি মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি মাছটা মাখানোর জন্য সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা আমি শুধু বোনা করব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে মাখিয়ে নিলাম মাছ, একবারে শুকনা শুকনা করে যে মশলাগুলো মাছের গায়ে লাগে আছে, এভাবে মাখিয়ে নিলাম। এখন আমি মাছটা হালকা ভেজে নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন বাকি মাছগুলো দিয়ে, আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, জিরে বাটা দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। অনেক কাঁচামরিচ দিচ্ছি, তবুও জাল না হলে ভালো লাগে না। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মাছে তো কোনো সবজি দেবো না, শুধু ভুনা করবো, এই জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এখন আমি এই ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাগুলো একটু ভিতরে দিয়ে দিই, তারপরে এখন আমি তরকারিটা নামিয়ে নিই, তারপর আবার দেখাবো। এই যে দেখো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিলাম। সিলভার কাপ মাছের বোনা যে রেসিপি কেমন হলো সবাই কমেন্টস করবে, সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাবেয়া ফ্যামিলি ব্লগের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।